মা আমিনা বলেন, ও আমার আব্বা জান, আপনি শুনে নেন যে না, যেদিন থেকে আপনার নাতি আমার গর্ভে যেদিন আসছে ওই দিন থেকে মহান আল্লাহ তাআলা আমার ভিতরে এমন একটা পারফিউম আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, এমন একটা সুগন্ধি তৈরি করে দিয়েছেন, যে সুগন্ধিটা মিশক আম্বরে চাইতে বড় সুগন্ধি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ ছিলেন, যে মানুষটা, যে ব্যক্তিটা, যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমিনার গর্ভে আসেন, মা আমিনার গর্ভে যখন আসেন, তার শরীর দিয়ে মিশকাম্বরের গন্ধ বের হতো। চিৎকার দেখুন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে যখন যাইতেন, কিছু কিছু মেয়েরা, কিছু কিছু মহিলারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার কাছে, আব্দুল মুত্তালিবের কাছে এসে বাদী হলো। কি হলো? জোরে বলেন কি হলো? বাদী হলো। কি বাদী হলো? যে আপনার বৌমা তো স্বামী মারা গেছে, বিধবা মানুষ, কিন্তু আপনার বৌমা শরীর দিয়ে কেমন যেন একটা গন্ধ বের হয়, পারফিউমের গন্ধ বা সেন্ট বের হয়। আসলে স্বামী মরা মানুষ তো সেন্ট নেওয়া উচিত নয়, এটা নিচে কেন আপনি একটু জেনে দেন আমাদেরকে। আব রাসূল কালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব এসে বৌমাকে বলে, মা তুমি নাকি পারফিউম ব্যবহার করো, তুমি নাকি সুগন্ধি ব্যবহার করো, রাস্তা দিয়ে যাও, সেটা নাকি অন্যান্য পাড়ার মহিলারা সেটা গ্রহণ করে, স্বাদ গ্রহণ করে, গ্রহণ করে আজে বাজে কথা বলে, তুমি এটা বাদ দিতে পারো না? মা আমিনা বলেন, ও আমার আব্বা জান, আপনি শুনে নেন যে না, যেদিন থেকে আপনার নাতি আমার গর্ভে যেদিন আসছে ওই দিন থেকে মহান আল্লাহ তাআলা আমার ভিতরে এমন একটা পারফিউম আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, এমন একটা সুগন্ধি তৈরি করে দিয়েছেন, যে সুগন্ধিটা মিশক আম্বরে চাইতে বড় সুগন্ধি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, অন্য অন্য আম্মা জানেরা বলেন, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ তাআলা এত বড় রহমত করেছিলেন, এত বড় তিনি আল্লাহ পাক রহমত করেছিলেন যে তামাম শরীর দিয়ে আমরা ঘেমে গেলে, আমরা যখন ঘরমুক্ত হয়ে যাই, ঘেমে যায়, আমাদের গা দিয়ে কিন্তু দুর্গন্ধ বের হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? দুর্গন্ধ বের হয়। কিন্তু আমার রহমাত লিল আলামিন যখন তিনি ঘেমে যাইতেন, ও দুনিয়ার মানুষ, উম্মাতুল মুমিনরা বলেছেন, এ দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, সেই সময় উম্মাহাতুল মুমিনরা কি করত, রাসূলের ঘামটা যখন টপ টপ করে মুক্তার দানার মতো হইতো, তখন রাসূল উম্মাহাতুল মুমিন, আমার মায়েরা, আমার উম্মাহাতুল মুমিনরা কি করতো, একটা শিশি নিয়ে আসতো, শিশি নিয়ে এসে ঘামগুলো তেনারা সংগ্রহ করে বড় বড় অনুষ্ঠানে, সুন্দর সুন্দর অনুষ্ঠানে তারা আতর হিসাবে ব্যবহার করতো। বলুন সুবহানাল্লাহ। এ মুমিন মুসলমানেরা, তোমরা শুনে নাও, জেনে নাও, এ দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর দিয়ে এমন একটা পারফিউম ব্যবহার হতো, এমন একটা সুগন্ধি ব্যবহার হইতো, এক মাস পূর্বে যদি দিয়ে রাস্তা দিয়ে যাইতো, ওই রাস্তা দিয়ে এক মাস পরে যদি সাহাবা আজমান রাইতো, আমার রাসূলের গায়ের সুঘ্রাণ পাইতো। চিৎকার দেখুন সুবহানাল্লাহ।